39, ফরজারি শব্দের বাংলা পরিভাষা? উত্তর হলো ক, জালিয়াতি। 40, নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? উত্তর হলো খ, কৃত্রিম। 41, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য এই মামলা থেকে 1969 সালের কত তারিখে পাকিস্তান সরকার জাতির পিতাকে মুক্তি দিতে বাধ্য হয়? উত্তর হলো খ, 22শে ফেব্রুয়ারি। 42, 1970 সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কয়টি আসনে জয়লাভ করেছিল? উত্তর হচ্ছে 167টি আসনে। 43, পূর্ববঙ্গের নাম পূর্ব পাকিস্তান করা হয় কত সালে? উত্তর হলো খ, 1956 সালে। 44, কোন বিদেশি সাংবাদিক 1971 সালে গণহত্যার খবর প্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? উত্তর হলো গ, সাইমন ড্রিং। 45, মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের শরণার্থীদের সাহায্যের উদ্দেশ্যে আয়োজিত সঙ্গীত অনুষ্ঠান the concert for Bangladesh কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ঘ, নিউ ইয়র্ক শহরে। 46, বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের দারিদ্র্যের হার কত শতাংশ? উত্তর হলো 18.70%। 47, গণতান্ত্রিক বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতবার সংশোধনী আনা হয়েছে? উত্তর হলো গ, 17 বার। 59, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? উত্তর হলো গ, ঢাকা। 60, লিওনেল মেসি কতবার বিশ্ব ফুটবলের গৌরবময় পুরস্কার ব্যালন ডি'অর লাভ করেন? উত্তর হলো গ, 8 বার। 61, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? উত্তর হলো ঘ, 9 বা 9।